আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমার 2 বছর আগের করা, বাট হেলামি ছালামি করে আমি ভিডিওটা আপলোড করি নাই। অ্যান্ড এটা জমা পড়তে পড়তে একদম লাস্টের দিকে ছিল। আর আজকে হঠাৎই আমার মোবাইলের মানে স্টোরেজ ফুল, সেই জন্য আমি অনেক ফটোস ডিলিট করতে করতে এগুলো আমার চোখে পড়লো, তাই চিন্তা করলাম একটু শেয়ার করি, একটুখানি হাতে সময় আছে। বাই the way, এগুলো সব হচ্ছে ফালাই দেওয়ার জিনিসপত্র ছিল, তো চিন্তা করলাম একটু পাকনামি করি, পণ্ডিতি করি। আর আগে তো আমার হাতে বহুত সময় ছিল, সময় কাটানোর জন্য এসব করতাম। তো আমার বাসায় ঢোকার পথেই হচ্ছে মানে মেন গেটের সাথে হইতেছে একটু জায়গা ফাঁকা ছিল, হিটারের উপরের জায়গাটা ফাঁকা ফাঁকা লাগতেছিল, তো চিন্তা করলাম কিছু একটা করি। আর এইসব জিনিস হচ্ছে ফালানো ছালানি মানে ফালাই দেওয়ার জিনিসপত্র ছিল, সেগুলো দিয়ে আমি এরকম কাহিনী ছাইনি করে ফেলছি। আর কাহিনী ছাইনি করার পরে একটু লাইটিং ফাইটিং করার পর দেখলাম খুব ভালো লাগতেছিল। বাট 2 বছর পরে এখন এখানে আবার মুফা পরে যে অবস্থা হয়েছে, যারা ইতালিতে থাকে তারা বুঝবেন মুফাটা কি। আমি এখন এটা এত বেশি এক্সপ্লেন করতে পারবো না এই ছোট ভিডিওর মধ্যে। যাই হোক, এই মুফা টুফা পরে তো পুরো নষ্ট হয়ে গেছে, বাট যখন এটা করেছিলাম তখন এটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আর তখনকার ভিডিওটা দেখে এখন মনে হইতেছে ইস, আমার তখনকার লাইফটাই ভালো ছিল। বাই the way, কেমন হইছে আমার এই বাসার কর্নারের এই জায়গাটুকু কমেন্ট করে কিন্তু জানাবেন।